খেয়াল করলে দেখবেন আমার বাইকে কিন্তু কোনো নাম্বার প্লেট নাই।
ভাই, গাড়ি কি এটা আপনার?
হ্যাঁ ভাই, আমার।
গাড়িটা অনেক সুন্দর।
সুন্দর, একটু চড়েন, আপনি চালা দেখেন। Hey guys, this is Rakib from Bike Canvas. আজকে আমি বের হয়েছি সুন্দরবন কুরিয়ার সার্ভিস অফিসে যাওয়ার জন্য। অ্যান্ড সুন্দরবন কুরিয়ার অফিসে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার বাইকের রেজিস্ট্রেশনের জন্য যে ব্যাংক ড্রাফট করা হয়েছে সেই ব্যাংক ড্রাফটসের পেপারগুলো আনা। তো এখন মনে হতে পারে ব্যাংক ড্রাফটের পেপার সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কেন? ওয়েট এ মিনিট, এখানে পুলিশ মামারা কি করে? বাই the way, সবার হাতে হাতে দেখতেছি কপি, এই যে দুজনের হাতেই, অ্যান্ড এপাশেও।
নাইস।
কি ব্যাপার, সবাই কপি নিয়ে এইভাবে কোথায় যাচ্ছেন? ফাইনালি আমি পৌঁছে গেলাম সুন্দরবন কুরিয়ার সার্ভিস অফিস মোকামতলা শাখায়। তো এখানে আসার কারণ হচ্ছে আপনারা খেয়াল করে দেখবেন আমার বাইকের কিন্তু নাম্বার প্লেট নেই, ইভেন কোনো ব্যাংক ড্রাফটের রেজিস্ট্রেশনের যে কপি থাকে সেটাও নেই। তো সেটা নেওয়ার জন্য আমি সুন্দরবন কুরিয়ার এসেছি। ভাই, আমার নামে একটা পার্সেল আছে, সিরিয়াল নাম্বার লাগবে ভাই? এনিওয়ে SMS দেখাতে হচ্ছে। তো এই হচ্ছে আমার পার্সেল, স্বাক্ষর করতে হবে না? Received by.
ভাই, গাড়ি কি এটা আপনার?
হ্যাঁ ভাই, আমার।
গাড়িটা অনেক সুন্দর।
সুন্দর, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। একটু চড়েন, আপনি চালা দেখেন। আচ্ছা, সময় সুযোগ বুঝে চড়েন। হ্যাঁ, তো এর ভেতরেই আছে আমার ব্যাংক ড্রাফট এর কপি, খুব ভালো মানের আঠা, ছিঁড়েও না। এনিওয়ে, এই হচ্ছে আমার ব্যাংক ড্রাফটস। তো এই হচ্ছে বাইকের রেজিস্ট্রেশন রিলেটেড সেই পেপারসগুলো, bank draft, tax token and other papers. তো এই পেপারগুলো প্রায় 25 দিন পর আমি হাতে পাইলাম, যদিও 15 দিনে আমার হাতে পাওয়ার কথা ছিল, বাট একটু লেন্দি হয়ে গেল আর কি। আপনারা জানেন আমি বাইকটা ঢাকা থেকে কিনেছি, আর ঢাকাতেই আমি আসলে বাইকটা কেনার টাইমে নাম্বার করার জন্য টাকাটাও জমা দিয়েছিলাম। তো বাইকের রেজিস্ট্রেশনের সকল প্রসেস তারাই আসলে সম্পন্ন করবে, দ্যাটস আমি সকল টাকা পেমেন্ট করে বাসায় চলে আসি। তো আজকে প্রায় 25 দিন পর আমি SMS পাইলাম যে আমার পেপারসগুলো রেডি, অ্যান্ড সেই পেপারসগুলো আসলে শোরুম থেকে কালেক্ট করতে হবে। তো তারা আমাকে শোরুম থেকে আসলে কুরিয়ারটা করেছে অ্যান্ড সেটাই রিসিভ করতে আসলাম। বাই the way, number ছাড়া এভাবে বাইক চালানো খুবই রিস্কি, এ কয়দিনে সেটাই বুঝলাম। আসলে স্বাধীনভাবে রাইড করা যায় না, যে কোথাও যদি পুলিশ মামারা ধরে তাহলে আসলে মামলার সম্মুখীন হতে পারি। এখন জাস্ট আমি পেপারস পাইলাম because of বাইকের বয়স যেহেতু খুবই কম। আপনারা জানেন বাইকের নাম্বার প্লেট আসতে প্রায় 3 মাসের মতো টাইম লেগে যায়। ততদিন আসলে এই ব্যাংক ড্রাফটটা সাথে নিয়ে নিয়ে ঘুরতে হবে আর কি। অ্যান্ড আমাকে আসলে ওয়েট করতেই হবে নাম্বার প্লেট না পাওয়া পর্যন্ত। Till then stay tuned.